আসসালামু আলাইকুম। বাংলাদেশ একটি মুসলিম প্রধান অসাম্প্রদায়িক দেশ। মুসলিম প্রধান অসাম্প্রদায়িক দেশ হলেও বাংলাদেশের বিভিন্ন সময় সাম্প্রদায়িকতার একটা বিভেদ আমরা প্রতিনিয়ত দেখতে পাই, যেটা বর্তমান চলমান পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি। বর্তমানে হিন্দুদের উপর আক্রমণ নিয়ে, হিন্দুদের উপর হামলা নিয়ে হিন্দু সমাজ বা হিন্দু ভাইয়েরা তারা একটা আন্দোলন গড়ে তোলার চেষ্টা করছে। হিন্দুদের উপরে আক্রমণ কেন হয়, কী কারণে হচ্ছে, এর নেপথ্যে কারণ কী এবং কারা করে, সেটা আজকে বিশ্লেষণ করার চেষ্টা করব। বিশ্লেষণ শুরু করার আগে আমি একটা প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। প্রতিবেদনটা হলো দুই হাজার একুশ সালের আঠারোই অক্টোবরের প্রতিবেদন। এটা হলো B D news twenty four dot কমের একটা প্রতিবেদন। সেটার প্রতিবেদক হলেন জ্যেষ্ঠ প্রতিবেদক গোলাম মর্তুজা অন্তু। তিনি একটা প্রতিবেদন করেন দুই হাজার একুশ সালে। সেখানে তিনি উল্লেখ করেন যে দুই হাজার তেরো থেকে দুই হাজার একুশ সাল এই নয় বছরে হিন্দুদের উপর মোট আক্রমণ করা হয় তিন হাজার ছয়শো উনআশিটি তিন হাজার ছয়শো উনআশিটি হিন্দুদের উপর আক্রমণ করা হয়। এবং এটা হলো আসকের তথ্য মতে তিনি সেই তথ্যটা তুলে ধরেছেন। এতে দেড় হাজার বাড়ি ভাঙচুর করা হয়, দেড় হাজারের বেশি মন্দিরে হামলা করা হয়, চারশো পঞ্চাশটিরও বেশি ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করা হয় এবং আটশো বাষট্টি জন হিন্দু আহত হন এবং এগারো জন নিহত হন। এছাড়াও দুই হাজার চোদ্দো সালে দুজন হিন্দু নারীকে ধর্ষণ করা হয়। এটা আসকের প্রতিবেদনে আরও বলা হয়েছে, এর প্রতিবেদনটা বিশ্লেষণ করলে দেখা যায় যে দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার একুশ সালের মধ্যে সবচেয়ে বেশি হামলা হামলা হয় দুই হাজার চোদ্দো সালে। ওই বছর পাঁচ জানুয়ারি নির্বাচন হয়েছিল, জাতীয় সংসদ নির্বাচন। এর পরবর্তী সহিংসতার মধ্যে প্রায় সাতশো একষট্টিটি হিন্দু বাড়িঘর, একশো তিরানব্বইটি ব্যবসা প্রতিষ্ঠান, দুশো সাতচল্লিশটি মন্দির মণ্ডপে হামলা হয় এবং এতে একজন নিহত হন। এটা হলো আসকের প্রতিবেদন। এছাড়াও তথ্য অনুসন্ধান করে দেখা যায় যে দুই হাজার ষোলো সালেও বেশ অনেকটাই হামলার ঘটনা ঘটে। এটাকে জঙ্গি হামলা বলে আখ্যায়িত করেছে বাংলাদেশের পুলিশ তৎকালীন সময়ে। আমরা সবাই জানি যে জঙ্গি হামলা বলে যেটা আখ্যায়িত করা হয় সেটার মানে নেপথ্যে কী কারণ থাকে বা কী ব্যাপার থাকে সেটা আমরা সবাই জানি। এ ব্যাপারে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক Rana Dasgupta B D news twenty four dot কমকে বলেন, গত নয় বছরে এর থেকেও বেশি হামলার ঘটনা ঘটেছে। মানে যেটা উল্লেখ করা হয়েছে যে সংখ্যাটা, তিনি দাবি করেছেন যে এর থেকেও বেশি হামলার ঘটনা ঘটেছে। তিনি আরও বলেন, জাতীয় পার্টি বিএনপির আমলে হিন্দু সম্প্রদায়ের উপর হামলার তথ্য তুলে ধরে তিনি বলেন, উনিশশো নব্বই সালে এরশাদের আমলে তিন দিন, উনিশশো বিরানব্বই সালে খালেদা জিয়ার ক্ষমতায় আসার পর সাতাশ দিন এবং দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বিএনপি জামাতের আমল জুড়ে, পুরো আমল জুড়ে হিন্দুদের উপর বা সংখ্যালঘুদের উপর নির্যাতন করা হয়। তিনি বলেন যে দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে এই ধারার পরিবর্তন আশা করেছিলাম, কিন্তু প্রবীণ এই আইনজীবী বলেন, রানা দাশগুপ্ত বলেন, এতে আমরা খুব হতাশ হয়েছি যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরেও এই হামলা থেকে আমরা মুক্তি পাইনি। এই ধর্মীয় সংখ্যালঘুদের উপরে হামলা নিয়ে, আক্রমণ নিয়ে রাজনৈতিক দলের একটা পাল্টা জবাব বা একটা আক্রমণ, পাল্টা আক্রমণ চলে আসছে। সে বিষয়ে উল্লেখ করে মানবাধিকার কর্মী নূর খান লিটন তিনি B D news twenty four dot কমকে বলেন যে হিন্দুদের উপর বরাবরই হামলা চলছে, একটা জিনিস স্পষ্ট, এটার নেপথ্যে রাজনৈতিক কারণ রয়েছে। তাহলে হিন্দুদের উপর আক্রমণের একমাত্র কারণ হলো রাজনৈতিক কারণ, এটা কোনো ধর্মীয় কারণ নয়, এটা কোনো সাম্প্রদায়িক কারণ নয়। আমরা যদি আরও বিশ্লেষণ করি, দুই হাজার বারো বাইশ সালের বারোই অগস্টে বদরুদ্দিন বদরুদ্দিন একটা প্রতিবেদন করেন বা তার লেখা থেকে একটা প্রতিবেদন করা হয় হিন্দু সম্প্রদায়ের উপর কারা আক্রমণ করে শিরোনামে। সেখানে তিনি বলেন যে হিন্দু সম্প্রদায়ের উপর যে আক্রমণগুলো হয় এর আক্রমণের বেশিরভাগ কারণই হলো রাজনৈতিক কারণ, এতে কোনো ধর্মীয় কারণ বা সাম্প্রদায়িক কারণ নেই। আমরা আমাদের মনে থাকার কথা যে দুই হাজার বাইশ সালের পনেরো জুলাই নড়াইলে একটা ফেসবুক স্ট্যাটাসকে কেন্দ্র করে সারা বাংলাদেশে সেটা ছড়িয়ে পড়ে। তিনি উল্লেখ করে বলেন যে এই ফেসবুক স্ট্যাটাসটা কে দিল, এটা কে ছড়ালো, কী উদ্দেশ্যে দিল, সেটা কিন্তু আমাদের সামনে স্পষ্ট না, সেটা আমাদের সামনে স্পষ্ট হয়ে ফুটে ওঠেনি বা স্পষ্ট করা হয়নি। তাহলে এতে বোঝা যায় যে এর নেপথ্যে কারণটা কি, রাজনৈতিক কারণ, এছাড়া ধর্মীয় কোনো কারণ নেই। তিনি আরও বলেন যে বলা হয় যে বাংলাদেশে জামাত শিবির বা ইসলামী আন্দোলন বা ইসলামী যে দলগুলো আছে এরা এই আক্রমণগুলো করে, কিন্তু বাস্তবে এটা সত্য নয়। জামাত শিবির, ইসলামী আন্দোলন, যে ইসলামিক দলগুলো আছে এরা বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করতে চায় বা ইসলাম চর্চা করতে চায়, এটা ঠিক, কিন্তু তাদের বক্তব্যে, তাদের কর্মকাণ্ডে কোথাও প্রকাশিত হয় না যে তারা হিন্দু বিদ্বেষী বা হিন্দুদের উপর তাদের আক্রমণ হয়েছে। যেটা আমরা বর্তমান সময়ে এসে দেখতে পাই যে যে পূজা মণ্ডপগুলো আছে প্রায় প্রায় বাংলাদেশের চল্লিশ হাজারের মতো মন্দির আছে বা পূজা মণ্ডপ আছে, এবং পারিবারিক মন্দির হিসাব করলে প্রায় লক্ষের বেশি হয়ে যায়। এই মন্দিরগুলোতে বেশিরভাগ জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে জামাত শিবির এবং ইসলামী আন্দোলন, হেফাজত ইসলাম, এরা এই মন্দিরগুলো পাহারা দিচ্ছে। এদের সাথে হিন্দুদের কোনো মানে বিদ্বেষপূর্ণ কোনো আচরণ নেই। এরপরে এই হিন্দুদের উপর আক্রমণ তাহলে কারা করে, করে কারা? এই আওয়ামী লীগ সরকারে সরকারের আমলে যখনই কোথাও আক্রমণ হয়েছে আওয়ামী সরকার ঢালাওভাবে বিএনপি জামাতের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে। সেরকম একটা প্রতিবেদন, সমকালের একটা প্রতিবেদন পঁচিশে অক্টোবর দু হাজার তেইশ সালে সজীব ওয়াজেদ জয় তিনি বলেন যে বিএনপি জামাত চক্র সংখ্যালঘু সংখ্যালঘুদের উপর সবচেয়ে বড় হামলা চালায়। তিনি তাদের মতো সে মুখস্থ কথাবার্তা চালিয়ে যান যে হিন্দুদের উপর জামাত শিবির আক্রমণ করে, তারা অসাম্প্রদায়িক অসাম্প্রদায়িক তারা পছন্দ করে না, তারা বাংলাদেশকে একটা মানে ইসলামিক স্টেট করতে চায়, তারা তালেবান করতে চায়, মুখস্থ কথা তারা বলে যান, কিন্তু তারা কখনো প্রমাণ কোনো তথ্য তারা সুনিশ্চিতভাবে দিতে পারেনি। আমরা প্রত্যেকে একটা কবিতা পড়েছি, হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং তারা হাট্টিমা টিম টিম। এই কবিতা আমাদের সকলের মুখস্থ, কিন্তু হাট্টিমা টিম টিম জিনিসটা কি আদৌ বাস্তবে আসে কিনা, তারা ডিম পারে কিনা, এটা কিন্তু আমরা জানি না। এদের বাস্তবে কোনো রূপ আমরা দেখিনি বা পাইনি। ঠিক সেরকম হয়েছে যে জামাত শিবিরের উপরে আওয়ামী সরকারের এই দোষারোপটা, তারা শুধু দোষারোপ করে যায় কিন্তু তারা কোনো প্রমাণাদি দিতে পারে না। আমরা আরও প্রতিবেদন যদি জাস্টিফাই করি বা যাচাই বাছাই করি, বিপ্লব কুমার পাল একজন সংবাদকর্মী, তিনি এগারোই আগস্ট দুই হাজার বাইশ সালে বাংলা ট্রিবিউনকে এক সাক্ষাৎকারে তিনি উল্লেখ করেছেন যে বিএনপি জামাত বা জামাত শিবির হিন্দুদের উপর আক্রমণ করেছে, তারা জঙ্গি দল, তারা এই দল সেই দল, মানে মুখস্থ কথা তারা বলেছে। এখন যদি আমরা পর্যালোচনা করি যে এই হিন্দুদের উপরে মূলত পক্ষে কারা আক্রমণ করে, তাহলে আমরা বুঝতে পারবো। এখন আসি যে হিন্দুদের উপর হামলায় প্রায় এই একুশ বছর দুই হাজার এক থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত এই একুশ বছরে মোট মানে মামলা হয়েছে পাঁচ হাজার, মোট মামলা হয়েছে পাঁচ হাজার, কিন্তু এই পাঁচ হাজার মামলার কোনো শাস্তি এখন পর্যন্ত হয়নি। আমরা দেখেছি উনিশশো একাত্তর সালে স্বাধীনতা বিরোধী বিরোধিতার কারণে জামাত জামাতের অনেক নেতৃস্থানীয় পর্যায়ের লোকদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, আওয়ামী সরকার সেটা করেছে। আওয়ামী সরকারের সেই সক্ষমতাটা আছে যে সে যে দলেরই হোক না কেন তাকে মানে শাস্তি দেওয়ার। তাহলে এই একুশ বছরে আওয়ামী সরকারের ক্ষমতায় ছিল প্রায় ষোলো বছর, তাহলে একুশ বছর ষোলো বছর আওয়ামী সরকারের ক্ষমতায় থাকার পরেও তারা কেন এই হিন্দুদের উপর আক্রমণের এই বিচারটা এবং মামলার নিষ্পত্তি করতে পারলো না? তাহলে এতে কি বোঝা যায় না যে আক্রমণের পিছনে কাদের হাত রয়েছে? এরপরে আমরা যদি এই আক্রমণের বা বেশি আক্রমণ হয় কোন কোন সময় এটা যদি আমরা পর্যবেক্ষণ করে দেখি, তাহলে আমরা দেখতে পাবো দুই হাজার চোদ্দো সালে, এরপরে দুই হাজার নয় সালে, এরপরে আমরা দেখতে পাবো দুই হাজার আঠারো সালে, এরপর আমরা দেখতে পাবো বর্তমান সময়ে এই যে দুই হাজার চব্বিশ সালে নির্বাচনের পরবর্তী সময় বা আওয়ামী সরকারের পতনের সময়। এতে কি স্পষ্ট হয় না যে হিন্দুদের উপর আক্রমণের উদ্দেশ্যটা কি এবং এই হিন্দুদের উপর আক্রমণের আক্রমণ কারা করে এবং এটা কাদের এজেন্ডা? এটা আর যদি আমরা একটু যাচাই বাছাই করি, আমরা যদি একটু আমাদের মেধা খাটাই, আমরা যদি একটু আমরা পর্যালোচনা করি, তাহলে আমরা সত্যিকার নিউজটা আমরা জানতে পারবো। আমরা চাই না যে আমাদের মানে দেশের হিন্দুদের উপর আক্রমণ হোক, তারা মানে নির্যাতিত হোক। আমার আমার কাছে এই কথাটাই অপছন্দনীয় যে সংখ্যালঘু সংখ্যালঘু, আমরা কাউকে ছোট করে দেখতে চাই না। এ দেশটা আমাদের, এ দেশের বায়ু, মাটি, পানি, অক্সিজেন সবই মানে কোনো ভেদাভেদ নেই যে সংখ্যালঘু তাদের কাছে কম অক্সিজেন যাচ্ছে বা আমরা যারা বেশি আসছে তাদের কাছে বেশি অক্সিজেন আসছে, সেরকম ব্যাপার না। আমরা সবাই সমান। আমরা রাষ্ট্রীয় সুযোগ সুবিধা, ধর্মীয় স্বাধীনতা আমরা সকলে পেতে চাই। এটা আমাদের সকলেরই অধিকার বা সকলেরই প্রাপ্য।
তাই আসুন আমরা যেখানে যে অবস্থায় এই আমাদের হিন্দু ভাইদের উপর বা আমাদের বিধর্মী যে ভাইগুলো আছে এদের উপর আক্রমণ দেখব, সেখানে আমরা প্রতিহত করব এবং এদের নিরাপত্তার সর্বোচ্চটুকু চেষ্টা করব। তাহলেই আমাদের এই স্বাধীনতা, এই সোনার বাংলা একটি সত্যিকার অর্থে সোনার বাংলা হিসেবে পরিণত হবে।